শুভ সপ্তমী। আর এই সপ্তমীর সকাল থেকেই শুরু হয়েছিল দুর্গা উৎসবের এক অধ্যায়, যাকে বলে নবপত্রিকা স্নান। শুভ সপ্তমীর খড়দা রহড়া হরিসভার দুর্গা উৎসব এবছরে ৯৫তম বর্ষে পদার্পণ করল। হরিসভা মন্দিরে এই দুর্গা উৎসবকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। সপ্তমীতেই নবপত্রিকার স্নানের মাধ্যমে অর্থাৎ কলাবউ স্নান দিনটি পালিত করল। আমাদের ক্যামেরায় উঠে আসলো হরিসভা মন্দিরের পুজোর বেশ কিছু অংশ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। সর্বজনীন দুর্গা উৎসব কেমন লাগছে, কি কিভাবে এই অনুষ্ঠান করছেন?
আমাদের রহড়া হরিসভা মন্দির, এখানে বাৎসরিক ৯৫তম দুর্গা পূজা খুব আনন্দের সহিত পালিত হয়। এটা মহামায়ার পূজা, প্রতি বছর আনন্দ অনুষ্ঠান করে থাকি। খুব সুন্দর সুষ্ঠুভাবে আমাদের পূজা মহামায়ার সাধনা আমরা করি।
আজকে মহাসপ্তমী।
মহাসপ্তমী।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।